আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, আপনারা যদি আপনাদের ফেসবুকের ভিডিও বা যদি কোনো কিছু পোস্ট করেন, ফটো হোক বা রিলস হোক, হ্যাঁ যেটা পোস্ট করেন সেটা কয়টা ভিউ হলো এবং কয়টি লাইক পড়লো সেটা দেখা দেখা যাবে না, সেটা হাইড থাকবে। তো এটা আপনারা কিভাবে করবেন? এটা অনেকে চায় যে আমরা আমার ফেসবুকের ভিডিও হ্যাঁ কয়জনে লাইক করলো বা কয়জনে কয়জনে দেখলো, কয়টা ভিউ হলো, এটা যাতে আপনি কাউকে যদি না দেখাতে চান, আপনারা যদি এগুলো কাউন্ট না করতে চান, মানে কাউকে দেখাতে না চান, তাহলে কিভাবে এই অপশনটা অন করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে দিবেন। ওপেন করার পর উপরের দিকে থ্রি লাইন মেনু পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এখানে ক্লিক করবেন। উপরের দিকে পাবেন সেটিংস, জাস্ট এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে এখানে একটা অপশন দেখতে পারবেন রিঅ্যাকশন প্রিফারেন্স, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। এই যে এখান থেকে এই দুইটি অপশন আমার এখানে অফ করা আছে, জাস্ট আপনারা এই দুটিকে অন করে দিবেন। অন করে দিলেই আপনার ভিউ, আপনার ভিডিওতে কয়টি ভিউ হয়েছে এবং আপনার ভিডিওতে কয়টি লাইক পড়েছে সেটা হাইড থাকবে, সেটা কেউই দেখতে পারবে না। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।